ভালো হয়।
ওটা ভিজা চাউলের মিল, ভিজা চাউলের, ভিজা চাউল, ছাতু, সুজি এগুলো ভাঙানো হয়।
এটা কি চাউল? আর এটা কি
এটা মরিচ, জিরা, ধনিয়া, হলুদ এগুলো ভাঙানো হয়, শুকনো মরিচ।
শুকনা মরিচ? এটা কয় টাকা কেজি ভাঙাও?
এটা তিরিশ টাকা কেজি।
ওয়াও। আর এটা
আর এটা হচ্ছে ডাউল, মুসুরের ডাউল, মটরের ডাউল, খেসারির ডাউল।
ডাউল, মানে এটা কি গুড়া পালিশা যাবে?
না না, এটা ডাউল হবে।
ডাউল হবে তাই না?
হ্যাঁ। আর এই যে এটা কালায়ের বড়ি দেওয়া ডাউল।
এটা এটা কি? এটা কি? এটা
তার হ্যাঁ হ্যাঁ,
কালাই বড়ি দেয়, মানে এখন আর বাড়িতে ভাঙা পিসার ঝামেলা শেষ।
না না, পিসা ঝামেলা লাগবে।
এখানে এটা কয় টাকা কেজি করো?
এটা দশ টাকা কেজি। তারপরে পেঁয়াজির ডাউল বাটা, কাঁচামরিচ বাটা এগুলো হয়।
এটা কি মেশিন?
এটা গমের মেশিন।
হ্যাঁ, এটা কি গম ভাঙা?
হ্যাঁ, এটা গম ভাঙানো হয়, গম, ধান, গম, ভুট্টা সবই ভাঙানো হয়, আটা করা হয় মূলত।
এক কথা আট করা যায়
হেভি মেশিনটা হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না না,
আর এগুলো একটা কি, এই মেশিনটা কিসের মেশিন?
তেলে
ও, এটাতে মানে সরিষার তেল ভাঙাও।
তেল ভাঙাই।
আচ্ছা, এখানে তোমার কেমন স্যালারি দেয়?
বারো হাজার টাকা,
আর ফাইন তো। আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন?
তিনজন।
মানে এখানে আসলে কি ভালো
বাবা মা আছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
রকম মানে সার্ভিস পাবে?
আসলে এখানে আমি আসছিলাম, আমি সঙ্গে সঙ্গে মরিচগুলো আমাকে ভাঙাই দিয়েছে, জন্য ভাই একটা অসংখ্য ধন্যবাদ। এখানকার সার্ভিসটা ভালো, আপনারা চলে আসতে পারেন। লালপুর নাটোরের মধ্যেই, থানার পাশেই, লালপুর বাজার।
হলি অটো মিল, আমাদের মিলের নাম হলি অটো মিল।
জায়গার নাম হলি অটোমেট।
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের হলি ফুডস এর পণ্য আছে।
ওয়াও, কোনো তো কথাই নাই।
তাই তোমার লোকেশনটা বলে দাও পুরোপুরি।
জি। লোকেশন লালপুর বাজার, এক্সিম ব্যাংকের পাশ দিয়ে আপনার হচ্ছে ধান মিলের সামনে নতুন auto mill.
Thank you ভাই।